জুবাইর ইবনুল আওয়াম রদ আনহু নাম জুবাইর কুনিয়াত আবু আবদুল্লাহ এবং হাউ আর ইউ লকব পিতার নাম আওয়াম এবং মাতা সাফিয়া বিন্তু আবদুল মুতালিব মা হজরত সাফিয়া ছিলেন রসুলুল্লাহ সাল্লামের ফুফু সুতরাং জুবাইর হদাহ আনহু ছিলেন রসুল্লাহ সাল্ল আলহ্লামের ফুপাতো ভাই উমুল মুমিনিন হজরত খাদিজাতুল কুবরা ছিলেন তার ফুফু অন্যদিকে হযরত সিদ্দিকে আকবরের কন্যা হজরত আসমাকে বিয়ে করাই রসুল্লাহ সাল্লি হসাল্লাম ছিলেন তার ভাইরা হযরত আসমা রদিয়াল্লাহ আনহা ছিলেন উম্মুল মুকমিনীন হজরত আইসা রদিয়াল্লাহ আনহার বোন এভাবে রসুল্লাহ আলাইহি আলহ্লামের সঙ্গে ছিল তার একাধিক আত্মীয়তার সম্পর্ক হজরত জুবাই রদল্লাহ আনহু হিজরতের আটাশ বছর পূর্বে জন্মগ্রহণ করেন তার শৈশবকালীন জীবন সম্পর্কে তেমন কিছু জানা যায় না তবে এটা নিশ্চিত যে প্রথম থেকেই তার মা তাকে এমনভাবে প্রতিপালন করেছিলেন যাতে বড় হয়ে তিনি একজন দুঃসাহসী দৃঢ় সংকল্প ও আত্মপ্রত্যয়ী মানুষ হন এ কারণে প্রায়ই মা তাকে মারধর করতেন এবং কঠোর অভ্যাসে অভ্যস্ত করতেন একদিন তার চাচা নাওফিল বিন খোয়াইলিদ তার মা হজরত সাফিয়ার উপর ভীষণভাবে ক্ষেপে গিয়ে বলেন এভাবে মারতে মারতে ছেলেটাকে তুমি মেরেই ফেলবে তাছাড়া বনু হাসিমের লোকদের ডেকে বলেন তোমরা সাফিয়াকে বুঝাও না কেন জবাবে সাফিয়া বলেন যারা বলে আমি তাকে দেখতে পারি না তারা মিথ্যা বলে আমি তাকে এজন্য মারধর করি যাতে সে বুদ্ধিমান হয় এবং পরবর্তী জীবনে শত্রু স্বয়ন পরাজিত করে গণিমতের মাল লাভে সক্ষম হয় এমন প্রতিপালনের প্রভাব অবশ্যই তার উপর পড়েছিল অল্প বয়স থেকেই তিনি বড় বড় পাহালান ও শক্তিশালী লোকদের সাথে কুস্তি লড়তেন একবার মক্কায় একজন তাগড়া জোয়ারের সাথে তার ধরাধরি হয়ে গেল তাকে এমন মারি না মারলেন যে লোকটির হাত ভেঙে গেল লোকেরা তাকে ধরে হজরত সাফিয়ার নিকট নিয়ে অভিযোগ করল তিনি পুত্রের কাজে অনুতপ্ত হওয়া বা ক্ষমা প্রার্থনার পরিবর্তে সর্বপ্রথম তাদেরকে জিজ্ঞেস করলেন তোমরা জুবাইরকে কেমন দেখলে সাহসী না ভীরু জুবাইর রিয়াল্লাহ আনহু মাত্র ষোলো বছর বয়সে ইসলাম গ্রহণ করেন প্রথম পর্বে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি ছিলেন অনন্য এবং বিশেষ মর্যাদার অধিকারী যদিও তার বয়স ছিল কম তবুও দৃঢ়তা ও জীবনকে বাজি রাখার ক্ষেত্রে কারো থেকে পিছিয়েছিলেন না তার ইসলাম গ্রহণের পর একবার কেউ রটিয়ে দিয়েছিল মুশ্রিকরা রাসুল্লাহ আলাইসাল্লামকে বন্দি অথবা হত্যা করে ফেলেছে এ কথা শুনে তিনি আবেগ ও উত্তেজনায় এতই আত্মভোলা হয়ে পড়েছিলেন যে তক্ষণি এক টানে তরবারে কোষমুক্ত করে মানুষের ভিড় ঠেলে আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লামের দরবারে গিয়ে হাজির হন রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম তাকে দেখে জিজ্ঞেস করলেন কি হয়েছে জুবাইর তিনি বললেন শুনেছিলাম আপনি বন্দি অথবা নিহত হয়েছেন রসুল করিম হয়ে তার জন্য দোয়া করেন সিরাত লেখকদের বর্ণনা এটাই হচ্ছে প্রথম তলোয়ার যা আত্মোৎসর্গের উদ্দেশ্যে একজন বালক উন্মুক্ত করেছিল প্রাথমিক পর্যায়ে মক্কার অন্যান্য মুসলমানদের মতো তিনিও অত্যাচার ও নিপীড়নের শিকার হন তার চাচা তাকে ইসলাম থেকে ফিরানোর জন্য চেষ্টা ত্রুটি করেননি কিন্তু তাওহিদের ছাপ যার অন্তরে একবার লেগে যায় তা কি আর মুছে ফেরা যায় ক্ষেপে গিয়ে চাচা আরও কঠোরতা শুরু করে দেন উত্তপ্ত পাথরের উপর চিৎ করে শুয়ে দিয়ে এমন মারি না মারতেন যে তার প্রাণ অস্থাগত হয়ে যেত তবুও তিনি বলতেন যত কিছুই করুন না কেন আমি আবার কাফির হতে পারি না অবশেষে নির্বয় হয়ে জন্মভূমি মক্কা ছেড়ে হাবসায় হিজরত করেন হাবসায় কিছুকাল অবস্থানের পর মক্কায় ফিরে এলেন এদিকে ও মক্কা থেকে মদিনায় রসুল্লাহ হিজরত করলেন তিনিও মদিনায় গেলেন রসুল সাল্লাই সাল্লাম মক্কায় তালহা ও জুবাইরের মধ্যে ইসলামী ভাতৃ সম্পর্ক স্থাপন করেছিলেন কিন্তু মদিনায় আসার পর নতুন করে হজরত সালামা ইবনে সালামা আনসারের সাথে তার ভাতৃ সম্পর্ক স্থাপিত হয় সালামা ছিলেন মদিনার এক সম্ভ্রান্ত ব্যক্তিত্ব এবং আকাবাই বাইয়াত গ্রহণকারীদের অন্যতম যুদ্ধে অংশগ্রহণের ব্যাপারে তিনি ছিলেন অনন্য তিনি বদর যুদ্ধে অত্যন্ত সাহস ও নিপুণতার পরিচয় দেন মুশরিকদের প্রতিরোধ বুজ্য ভেঙে তছনচ করে দেন একজন মুশ্রিক সৈনিক একটি টিলার উপর উঠে দ্বন্দ্বযুদ্ধের আহ্বান জানালে জুবাইত তাকে মুহূর্তের মধ্যে এমনভাবে জাপতে ধরেন যে দুজনে গড়িয়ে নিচের দিকে আসতে থাকেন তা দেখে রসুল রসুলসাল্ল আলাইহাল্লাম বলেন এদের মধ্যে যে প্রথম ভূমিতে পড়বে সে নিহত হবে সত্যি তাই হয়েছিল মুশরিকটি প্রথম মাটিতে পড়ে এবং জুবাইর রিয়াল্লাহ আনহু তরবারির এক আঘাতে তাকে হত্যা করেন এমনইভাবে তিনি উবায়দা ইবনে সাঈদের মুখোমুখি হলেন সে ছিল আপদমস্তক এমনভাবে বর্মাচ্ছাদিত যে কেবল দুটি চোখেই তার দেখা যাচ্ছিল তিনি খুব তাক করে তার চোখ লক্ষ্য করে তীর ছুড়লেন নিশানা নির্ভুল হল তীরের ফলা এফোড় ওফোড় হয়ে গেল অতি কষ্টে তিনি তার লাশের উপর বসে ফলাটি বের করতে সক্ষম হয়েছিলেন তবে তার কিছুটা বেঁকে গিয়েছিল স্মৃতিচিহ্ন হিসেবে রসুল সাল্ল আলাইহাল্লাম এ তীরটি নিজেই নিয়ে নেন এবং তার ইন্তিকালের পর তৃতীয় খলিফা হজরত ওসমান রদল্লাহ আনহু পর্যন্ত এ তীরটি বিভিন্ন খলিফার নিকট রক্ষিত ছিল হজরত ওসমান রদল্লাহ আনহুর শাহাদাতের পর হজরত আব্দুল্লাহ ইবনে জুবাইয়ের তীরটি গ্রহণ করেন এবং তার শাহাদাত পর্যন্ত এটি তার নিকট ছিল বদরে তিনি এত সাংঘাতিকভাবে লড়েছিলেন যে তার তরবারি ভোঁতা হয়ে গিয়েছিল এবং আঘাতে আঘাতে তার সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল এ দিনের একটি ক্ষত এত গভীর ছিল যে চিরদিনের জন্য তা একটি গর্তের মতো হয়ে গিয়েছিল তার পুত্র হযত উরওয়া বলেন আমরা সে গর্তে আঙ্গুল ঢুকিয়ে খেলা করতাম এ যুদ্ধে তিনি হলুদ রঙের পাগড়ি পরিহিত ছিলেন তা দেখে রাসুল সাল্লাই হাসাল্লাম বলেন আজ ফেরেশতা কোনো এ বেশে এসেছে ওহুদের ময়দানে সত্য ও মিথ্যা লড়াই যখন চরম পর্যায়ে তখন সাল্লাহ আলাইহাম সিও তরবারি কোষমুক্ত করে বললেন আজ কে এর হক আদায় করবে সকল সাহাবি অত্যন্ত আগ্রহের সাথে নিজ নিজ হাত বাড়ালেন জুবাই রদ আনহু তিনবার নিজের হাত বাড়ালেন কিন্তু শেষ পর্যন্ত তা লাভের গৌরব অর্জন করেন হজরত আবু দুজানা আনসারি রদ আনহু উহুদের যুদ্ধে তীরন্দাজ সৈনিকদের অসতর্কতার ফলে যখন যুদ্ধের মোড় ঘুরে গেল এবং মুসলিমদের সুনিশ্চিত বিজয় পরাজয়ের রূপ নিল তখন যে জন সাহাবী নিজেদের জীবনের বিনিময়ে রসুল করিম সাল্ল আলহ্লামকে কেন্দ্র করে প্রতিরোধ বুঝছ রচনা করেন জুবাইর রদ্লাহ আনহু ছিলেন তাদের অন্যতম খন্দকের যুদ্ধে মুসলিম নারীরা যেদিকে অবস্থান করেছিলেন সেদিকটির প্রতিরক্ষার দায়িত্বভার লাভ করেন জুবাইর রদ আনহু এ যুদ্ধের সময় মদিনার গোত্র বনু কুরাইজা মুসলিমদের সাথে সম্পাদিত মৈত্রী চুক্তি ভঙ্গ করে রসুল সাল্লাহ হুয়েল্লাম তাদের অবস্থা জানার জন্য কাউকে তাদের কাছে পাঠাতে চাইলেন তিনবার তিনি জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে এমন কে আছে যে তাদের সংবাদ নিয়ে আসতে পারো প্রত্যেক বাড়ি হযরত জুবাইর বলেন আমি রসুল সাল্লাহ আলি তার আগ্রহে সন্তুষ্ট হয়ে বলেন প্রত্যেক নবীরই থাকে হাওয়ারি আর আমার হাওয়ারি জুবায়ের। খন্দকের পর কুরাইজার যুদ্ধ এবং বায়াতের রিদওয়ানেও তিনি অংশগ্রহণ করেন খাইবারের যুদ্ধে তিনি অসীম সাহসিকতা ও বীরত্বের পরিচয় দেন খাইবারের ইহাউদি নেতা মুরাহিব নিহত হলে বিশাল দেহ ও বিশাল শক্তির অধিকারী তার ভাই ইয়াসির ময়দানে অবতীর্ণ হয়ে হুঙ্কার ছেড়ে দন্তযুদ্ধের আহ্বান জানায় হজরত জুবাই রদিয়াল্লাহ আনহু লাফিয়ে পড়েন তখন তার মা হযরত সাফিয়া বলেন ইয়া রসুল আল্লাহ নিশ্চয় আজ আমার কলিজার টুকরা শহীদ হবে রসুল সাল্লাহ আলহ্লাম বললেন না জুবাইরই তাকে হত্যা করবে সত্যি সত্যি অল্পক্ষণের মধ্যে জুবাইর রদি আল্লাহ আনহু তাকে হত্যা করেন খাইবার বিজয়ের পর মক্কা বিজয়ের প্রস্তুতি চলছে মানবীয় কিছু দুর্বলতার কারণে প্রখ্যাত সাহাবি বিন আবি বালতায়া রদ্লাহ আনহু সব খবর জানিয়ে মক্কার কুরাইস্তের নিকট একটি চিঠি লিখলেন চিঠিসহ গোপনে একজন মহিলাকে তিনি মক্কায় পাঠান ওদিকে ওহির মাধ্যমে সব খবর রসুল সাল্লাহ আলহিসাল্লাম অবগত হলেন তিনি চিঠিসহ মহিলাটিকে গ্রেফতারের জন্য যে দলটি পাঠান হজরত জুবাই রদ আনহু ছিলেন সে দলের একজন চিঠিসহ মহিলাকে গ্রেফতার করে মদিনায় নিয়ে আসা হল বিন বালতায়া লজ্জিত হয়ে তবা করেন রসুল্লাহ সাল্ল আলহ্লাম তাকে ক্ষমা করেন মক্কা বিজয়ের দিন রসুল সাল্লাই্লাম মুসলিম সেনাবাহিনীকে কয়েকটি দলে বিভক্ত করেন সর্বশেষ ও ক্ষুদ্রতম দলটিতে ছিলেন রসুল সাল্লাম নিজে আর এ দলটির পতাকা বাহী ছিলেন জুবাই রদ আল্লাহ আনহু রসুল সাল্লাম মক্কায় প্রবেশ করলেন চারদিকে শান্তি ও শৃঙ্খলা ফিরে এলে হজরত মিকদাদ ও হজরত জুবাই রদ আনহুমা নিজ ঘোড়ার উপর সাওয়ার হয়ে রসুল পাকের নিকট উপস্থিত হলেন রসুলসাল্ল আলহ্লাম উঠে দাঁড়িয়ে নিজ হাতে তাদের উভয়ের মুখমণ্ডলে ধুলোবালি ছেড়ে দেন হুনাইন যুদ্ধের সময় হজরত জুবাইর কাফিরদের একটি গোপন ঘাটের নিকট পৌঁছলে তারা তাকে অতর্কিত আক্রমণ করে অত্যন্ত সাহসের সাথে অল্প সময়ের মধ্যে তিনি ঘাঁটিটি সাফ করে ফেলেন তাইফ ও তাবুকের যুদ্ধেও তিনি অংশগ্রহণ করেন দশম হিজড়িতে বিদায় হজেও তিনি রসুল্লা আলাইসাল্লামের সফর সঙ্গী ছিলেন দ্বিতীয় খলিফা হজরত উমার রদ আনহুর খিলাফাতকালে সিরিয়ার ইয়ারমুখ প্রান্তরে বিশাল রোমান বাহিনীর সাথে মুসলিম বাহিনীর ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয় এটা ছিল সিরিয়ার ভাগ্য নির্ধারণী যুদ্ধ হজরত জুবাইর এ যুদ্ধেও অংশগ্রহণ করেন যুদ্ধের এক চরম পর্যায়ে মুসলিম সৈনিকদের এক দল সিদ্ধান্ত নিল হযরত জুবাইর রোমান বাহিনীর মধ্যভাগে প্রচণ্ড আক্রমণ চালাবেন এবং অন্যরা তার সমর্থনে পাশে পাশে থাকবেন সিদ্ধান্ত অনুযায়ী হজরত জুবাইর রদল্লাহ আনহু ক্ষিপ্রতার সাথে প্রচণ্ডভাবে আক্রমণ চালিয়ে রোমান বাহিনীর ভেদ করে অপর প্রান্তে চলে যান কিন্তু অন্যরা তাকে অনুসরণ করতে সক্ষম হলেন না একাকি আবার রোমান বাহিনী ভেদ করে ফিরে আসার সময় প্রচণ্ডভাবে আক্রান্ত হয়ে ঘাড়ে দারুণভাবে আঘাত পান হজরত উরওয়ার আনহু বলেন বদরের পর এটা ছিল দ্বিতীয় জখম যার মধ্যে আঙ্গুল ঢুকিয়ে ছেলেবেলায় আমরা খেলা করতাম তার এ দুঃসাহসী আক্রমণের ফলে রোমান বাহিনী ছত্রভঙ্গ হয়ে পড়ে হযরত আমর ইবনুল আস মিশরে আক্রমণ চালিয়ে ফুস্তাদের কিল্লা অবরোধ করে রেখেছেন আমিরুল মুমিনিন হজরত ওমার রদিয়াল্লাহ আনহু তার সাহায্যে দশ হাজার সিপাহী ও চার হাজার অফিসার পাঠালেন আর চিঠিতে লিখলেন এসব অফিসারের এক একজন এক হাজার অশ্বরহীর সমান হযরত জুবায়ের ছিলেন এ চার হাজার অফিসারের একজন মুসলিম সৈন্যরা সাত মাস ধরে কিল্লা অবরোধ করে আছে জয় পরাজয়ের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না বিরক্ত হয়ে হজরত জুবাইর একদিন বললেন আজ আমি মুসলিমদের জন্য আমার জীবন কোরবান করব এ কথা বলে উন্মুক্ত তরবারি হাতে সিঁড়ি লাগিয়ে কিল্লার প্রাচীরের মাথার উপর উঠে পড়লেন আরও কিছু সাহাবিও তার সঙ্গে হলেন প্রাচীরের উপর থেকে অকস্মাৎ তারা আল্লাহ আকবার ধ্বনি দিতে শুরু করেন এদিকে নিচ থেকে সকল মুসলিম সৈনিক একযুগে আল্লাহ আকবার ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত করে তোলে খ্রিস্টান সৈন্যরা মনে করল মুসলিমগণ কিল্লায় ঢুকে পড়েছে তারা ভীত বিহবাল হয়ে পড়ল এক পর্যায়ে অত্যন্ত ক্ষিপ্রতার সাথে হজরত জুবাইর রদিয়াল্লাহ আনহু কিল্লার অভ্যন্তরে প্রবেশ করে ফটক উন্মুক্ত করে দেন এবং সঙ্গে সঙ্গে মুসলিম বাহিনী অভ্যন্তরে প্রবেশ করে উপায়ন্তর না দেখে মিশরের শাসক মাকুকাস সন্ধির প্রস্তাব দেয় এবং তা গৃহীত হয় সকলকে আমান দেয়া হয় হিজরি তেইশ সনে দ্বিতীয় খলিফা হজরত উমার রদ আনহু এক অগ্নি উপাসকের ছুরিকাঘাতে মারাত্মকভাবে আহত হয়ে শাহাদাত বরণ করেন মৃত্যুর পূর্বে তিনি ছয়জন প্রখ্যাত সাহাবীর সমন্বয়ে গঠিত বোর্ড করে তাদের উপর পরবর্তী খলিফা নির্বাচনের দায়িত্ব অর্পণ করে যান তিনি বলেন জীবনের শেষ দিন পর্যন্ত রসুলসাল্লাহ আলাইহাল্লাম এদের প্রতি সন্তুষ্ট ছিলেন হজরত জুবাইর রদল্লাহ আনহু ছিলেন এ বোর্ডের অন্যতম সদস্য তৃতীয় খলিফা হজরত ওসমান রদ আনহুর খিলাফাতকালে হজরত জুবাইর রদল্লাহ আনহু নিরিবিলি জীবনযাপন করছিলেন কোনো রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করেননি আসলে বয়সও বেড়ে গিয়েছিল পঁয়ত্রিশ হিজড়িতে বিদ্রোহীদের দ্বারা হজরত ওসমান রদেউল্লাহ আনহু অবরুদ্ধ হলে তার নিরাপত্তার জন্য হজরত জুবাইর সিও পুত্র হযরত আবদুল্লাকে নিয়োগ করেন হজরত ওসমান রদল্লাহ আনহু শহীদ হলে রাতের অন্ধকারে গোপনে তিনি তার জানাজার নামাজ আদায় করে দাফন করেন হযরত আলী রদিয়াল্লাহ আনহুর শাসনকালে তিনি এবং হযরত তালহা মক্কায় যেয়ে হযরত আইসা রদিয়াল্লাহ আনহার সাথে মিলিত হন সেখানে তারা মুসলিম উম্মার তৎকালীন পরিস্থিতি নিয়ে গভীরভাবে আলোচনা করেন এবং মদিনায় না গিয়ে বসরার দিকে যাওয়ার সিদ্ধান্ত নেন বিপুল সংখ্যক লোক তাদের সহযোগী হয় এদিকে হযরত আলী আল্লাহ আনহু তাদেরকে প্রতিরোধের উদ্দেশ্যে সেনাবাহিনীসহ অগ্রসর হন এবং হিজড়ি ছত্রিশ সনের দশই জামাতিউল উখরা বসরার অনতিদূরে জিকার নামক স্থানে দুই মুসলিম বাহিনী মুখোমুখি হয় ইতিহাসে এটি উঁটের যুদ্ধ নামে পরিচিত ইসলামী ইতিহাসের এই দুঃখজনক অধ্যায়ের বিশ্লেষণ আমাদের এই প্রবন্ধের মুখ্য বিষয় নয় তবে একদিন যারা ছিলেন ভাই ভাই আজ তারা একে অপরের খুনের পিপাসায় কাতর ব্যাপারটি যাই হোক না কেন এটা যে তাদের ব্যক্তিগত ঝগড়া ও আক্রোশের কারণ নয় তা আমরা নিশ্চিতভাবে বলতে পারি সত্য ও সততার আবেগ উৎসাহ ও উদ্দীপনায় তারা এমনটি করেছিলেন এ কারণে আমরা দেখতে পাই একই গোত্রের লোক তখন দুদিকে বিভক্ত তাছাড়া দুপক্ষের নেতৃবৃন্দের মূল লক্ষ্যই ছিল একটা সমঝোতায় উপনীত হওয়া আর এ কারণে দুপক্ষের মধ্যে দুধ বিনিময়ের মাধ্যমে আলাপ আলোচনা হয়েছিল আর এ কারণে আমরা দেখতে পাই হযরত আলী একাকি ঘোড়ায় চড়ে রণাঙ্গনের মাঝখানে এসে হযরত জুবাইকে ডেকে বলেছেন আবু আবদুল্লাহ তোমার কি সে দিনটির কথা মনে আছে যেদিন আমরা দুজন হাত ধরাধরি করে রসুল্ল্লা সাল্লাহ আলাই সামনে দিয়ে যাচ্ছিলাম রসুল সাল্লসাল্লাম তোমাকে জিজ্ঞেস করেছিলেন তুমি কি আলীকে মোহাব্বত করো বলেছিলে হাঁ ইয়া আল্লাহ। স্মরণ করো তখন রসুল সাল্লাই সাল্লাম বলেছিলেন একদিন তুমি অন্যায়ভাবে তার সাথে লড়বে জুবাইয়ের জবাব দিলেন হাঁ এখন আমার স্মরণ হচ্ছে একটি মাত্র কথা কথাটি বলে হজরত আলী রদিয়াল্লাহ আনহু তাবুতে ফিরে গেলেন এদিকে জুবাইরের অন্তরে ঘটে গেল এক বিপ্লব তার সকল সংকল্প ও দৃঢ়তা ভেঙ্গে চুরমার হয়ে গেল উমুল মুমিনীন হজরত আইসা রদিয়াল্লাহ আনহার কাছে এসে বললেন আমি সম্পূর্ণ ভুলের উপর ছিলাম আলী রদিয়াল্লাহ আনহু আমাকে রসুল্লাহ সাল্লাহ আলি একটি বাণী স্মরণ করে দিয়েছে আহসা রদিয়াল্লাহ আনহা জিজ্ঞেস করলেন তাহলে এখন ইচ্ছা কি তিনি বললেন আমি এ ঝগড়া থেকে দূরে সরে যাচ্ছি তার পুত্র আব্দুল্লাহ বললেন আব্বা আপনি আমাদেরকে গর্তে ফেলে আলী আলিরদাল্লাহ আনহুর ভয়ে এখন পালিয়ে যাচ্ছেন তিনি বললেন আমি কসম করেছি আলি রদ্লাহ আনহুর সাথে আর লড়ব না আবদুল্লা বললেন কসমের কাফফারা সম্ভব এই বলে তিনি সিও গোলাম মাখুলকে ডেকে আজাদ করে দেন কিন্তু রসুল্লাহ সাল্লিসাল্লামের হাওয়ারি আল্লাহ আনহু বললেন বেটা আলী রদি আল্লাহ আনহু আমাকে এমন কথা স্মরণ করিয়ে দিয়েছে যাতে আমার সকল উদ্যম উৎসাহ স্তীমিত হয়ে পড়েছে আমি সুনিশ্চিত যে আমরা হকের উপর নেই এসো তুমিও আমার অনুগামী হও হযরত আবদুল্লাহ অস্বীকার করলেন হজরত জুবাই রদ আল্লাহ আনহু একাকি বসরার দিকে রওনা হলেন জুবাই রদল্লাহ আনহুকে যেতে দেখে আহনাব বিন কায়েস বললেন কেউ জেনে এসো তো তিনি যাচ্ছেন কেন আমর ইবনে জারমুজ বললেন আমি যাচ্ছি এ সে অস্ত্র সজ্জিত হয়ে ঘোড়া ছুটিয়ে হজরত জুবাইরের সঙ্গে মিলিত হল তখন তিনি বসরা ছেড়ে একটু দূরে গিয়ে পৌঁছেছেন কাছে এসে ইবনে জারমুজ বললেন আবু আবদুল্লা জাতিকে আপনি কি অবস্থায় ছেড়ে এলেন তারা সবাই একে অপরের গলা কাটছে এখন কোথায় যাচ্ছেন আমার ভুল আমি বুঝতে পেরেছি এ কারণে এ ঝগড়া থেকে দূরে থাকার জন্য অন্য কোথাও যেতে চাই ইবনে জার্মুজ বলল চলুন আমাকেও এদিকে কিছু দূর যেতে হবে দুজন একসঙ্গে চললেন জোহরের নামাজের সময় হজরত জুবাইর রদ্লাহ আনহু থামলেন ইবনে জারমুজ বলল আমিও আপনার সাথে নামাজ আদায় করব দুজন নামাজে দাঁড়ালেন হজরত জুবাইর রদিয়াল্লাহ আনহু যেই তার মাহবুদের উদ্দেশ্যে সিজ হয়েছেন বিশ্বাসঘাতক ইবনে জারমুজ অমনি তরবারির এক আঘাতে রসুল্লা সাল্লাহ আলাইহামের হাওয়ারির দেহ থেকে তার শির বিচ্ছিন্ন করে ফেলে ইন্না আলিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন ইবনে জারমুজ হজরত জুবাই রদ আনহুর তরবারি বর্ম ইত্যাদি সহ হজরত আলী রদিয়াল্লাহ আনহুর নিকট উপস্থিত হয়ে অত্যন্ত গর্বের সাথে তার কৃতিত্বের বর্ণনা দিল হযরত আলী রদ আল্লাহ আনহু তলোয়ার খানের প্রতি অনশোচনার দৃষ্টিতে এক নজর তাকেই বললেন তিনি অসংখ্য ভার রসুল্লাহ সাল্ল আলী হেসাল্লামের সমুখ্য থেকে মুসিবতের মেঘমালা অপসারণ করেছেন ওর ইবনে সাফিয়ার হন্তা শুনে রাখ জাহান্নাম নাম তোর জন্য প্রতীক্ষা করছে এভাবে হজরত জুবাই রদ আল্লাহ আনহু হেজরি ছত্রিশ সনে শাহাদাত বরণ করেন এবং আশি বা উপত্যকায় সমাহিত হন তিনি চৌষট্টি বছর জীবন লাভ করেছিলেন হজরত জুবাইর রদাহ আনহু ছিলেন অত্যন্ত মহৎ চরিত্রের অধিকারী তা সত্যপ্রীতি দানশীলতা উদারতা এবং বেপরোয়া ভাব ছিল তার চরিত্রের বৈশিষ্ট্য শিশুদের মতো তার অন্তর ছিল কোমল সামান্য ব্যাপারেই তিনি মোমের মতো বিগলিত হয়ে যেতেন যখন এ আয়াতটি অবতীর্ণ হল তুমি তো মরণশীল এবং তারাও মরণশীল অতঃপর কিয়ামাত দিবসে তোমরা পরস্পর তোমাদের প্রতিপালকের সমুখে বাক বিতণ্ডা করবে জুমার আয়াত একত্রিশ তিনি জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ কিয়ামতে দিন আমাদের এই ঝগড়ার কি পুনরাবৃত্তি হবে আলাই হাসাল্লাম বলেন হাঁ অনুপরমাণুর হিসাব করে প্রত্যেক হকদারকে তার হক দেয়া হবে এ কথা শুনে তার অন্তর কেঁপে ওঠে তিনি বলে উঠলেন আল্লাহ আকবার কেমন কঠিন অবস্থা হবে একবার তার দাস ইব্রাহিমের দাদি উম্মু আতার কাছে গিয়ে তিনি দেখলেন আয়ামের তাসরিকের পরেও তাদের নিকট কুরবানীর গোস্ত অবশিষ্ট রয়েছে তিনি বললেন উম্মু আতা রসুলসালাহ সাল্লাম মুসলমানদেরকে তিন দিনের বেশি কুরবানির গোস্ত খেতে নিষেধ করেছেন উম্মু আতা বললেন আমি কি করব লোকেরা এত হাদিয়া পাঠায় যে তা শেষই হয় না হযরত জুবাই রদ আনহু যদিও রসল্লা সাল্লাহ আলিয়া হাওয়ারি ও সার্বক্ষণিক সহচর ছিলেন তবুও আল্লাহ ভীতি ও সতর্কতার কারণে খুব কমই হাদিস বর্ণনা করতেন একদিন পুত্র আবদুল্লাহ জিজ্ঞেস করলেন আব্বা অন্যদের মতো আপনি বেশি বেশি হাদিস বর্ণনা করেন না এর কারণ কি তিনি বললেন বেটা অন্যদের থেকে রসুল সাল্ল আলাইহিহাসাল্লাম সাহচর্য ও বন্ধুত্ব আমার কোনো অংশে কম ছিল না যেদিন ইসলাম গ্রহণ করেছি সেদিন থেকে রসুল্লাহ সাল্লাহ আলহি হাসাল্লামের সাহচর্য হতে বিচ্ছিন্ন হয়নি কিন্তু তার এ সতর্ক বাড়িটি আমাকে দারুণভাবে সতর্ক করেছে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে আমার প্রতি মিথ্যা আরোপ করবে সে যেন জাহান নামে তার আবাসস্থল নির্ধারণ করে নেয় ইসলামী সাম্যের প্রতি তিনি এত বেশি সতর্ক ছিলেন যে দুজন মুসলিম মৃতের মধ্যেও একজনকে সামান্য প্রাধান্য দান তিনি বৈধ মনে করেননি ওহুদের যুদ্ধে তার মামা হজরত হামজা রদিয়াল্লাহ আনহু শাহাদাত বরণ করেন তার মা হজরত সাফিয়া রদিয়াল্লাহ আনহা ভাইয়ের কাফনের জন্যে দুপ্রস্থ কাপড় নিয়ে আসেন কিন্তু মামার পাশেই একজন আনসারি ব্যক্তির লাশ ছিল একটি লাশের জন্য দুটি কাপড় হবে আর অন্যটি থাকবে কাফনহীন ব্যাপারটি তিনি মেনে নিতে পারেননি উভয়ের মধ্যে ভাগ করার জন্য কাপড় দুটিকে মাপলেন যথাক্রমে কাপড় দুখানা ছিল ছোট বড় যাতে কারও প্রতিপক্ষপাতিত্ব না হয় সেজন্য লটারির মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করেন হজরত জুবাই রদল্লাহ আনহু যে কোনো ধরনের বিপদ আপদকে তুচ্ছ জ্ঞান করতেন মৃত্যু ভয় তার দৃঢ় সংকল্পে কোনোদিন বিন্দুমাত্র ফাটল ধরাতে পারেনি ইস্কান্দারিয়া অবরোধের সময় তিনি সিঁড়ি লাগিয়ে কিল্লার অভ্যন্তরে প্রবেশ করতে চাইলেন সঙ্গীরা বললেন ভেতরে মারাত্মক প্লেগ জবাবে বললেন আমরা তো জখম ও প্লেগের জন্যই এসেছি সুতরাং মৃত্যু ভয় কেন সেদিন তিনি ভীষণ সাহসিকতার সঙ্গে সিঁড়ি লাগিয়ে কিল্লায় প্রবেশ করেছিলেন জুবাই রদুল্লাহ আনহুর সততা আমানতদারি পরিচালন ক্ষমতা ও সংগঠন যোগ্যতা ছিল অসাধারণ মৃত্যুকালে লোকেরা তাকে আপন আপন সন্তান সন্ততি ও ধন সম্পদের মহাফিজ বানাবার ইচ্ছা ব্যক্ত করতেন মুতি ইবুল তাকে ওসি বানাতে চাইলে তিনি অস্বীকৃতি জানান তখন তিনি কাতর কণ্ঠে বলতে থাকেন আমি আপনাকে আল্লাহ রসুল ও নিকট আত্মীয়তার দোহাই দিয়ে বলছি আমি ফারুকে আজম উমার রদলাহ আনহুকে বলতে শুনেছি জুবাইর দিনের একটি রুকুন বা স্তম্ভ হজরত উসমান মিকদাদ আবদুল্লা ইবনে মাসউদ আবদুর রহমান ইবনে আউফ রদ আনহুম প্রমুখ সাহাবি মৃত্যুকালে তাকে ওসি নিযুক্ত করেছিলেন অত্যন্ত সততার সাথে তিনি তাদের ধন সম্পদ রক্ষণাবেক্ষণ করে তাদের সন্তান ও পরিবার পরিজনদের জন্য ব্যয় করেন হজরত জুবাই রদেল্লাহ আনহু স্ত্রী ও ছেলে সন্তানদের ভীষণভাবে ভালোবাসতেন বিশেষত পুত্র আবদুল্লাহ ও তার সন্তানদেরকে অতিমাত্রায় স্নেহ করতেন মৃত্যুর পূর্বে সন্তানদের তালিম ও তারবিয়াতের ব্যাপারেও তিনি ছিলেন দারুণ সচেতন ইয়ার মুখের যুদ্ধে তিনি পুত্র আব্দুল্লাহকে সঙ্গে নিয়ে যান তখন তার বয়স মাত্র দশ বছর হজরত জুবাই রদ আনহু তাকে একটি ঘোড়ার উপর বসিয়ে একজন সিপাহী তত্ত্বাবধানে দিয়ে দেন যাতে সে যুদ্ধের ভয়াবহ দৃশ্যগুলি দেখিয়ে তাকে বীরত্ব ও সাহসিকতার শিক্ষা দেন বদান্যতা দানশীলতা ও আল্লাহর রাস্তায় খরচের ব্যাপারে তিনি অন্য কারো থেকে কখনো পিছিয়ে থাকেননি তার এক হাজার দাস ছিল প্রতিদিন তিনি তাদের ভাড়া খাটিয়ে মোটা অঙ্কের অর্থ লাভ করতেন কিন্তু তার একটি পয়সাও নিজের বা পরিবারবর্গের জন্য ব্যয় করা সমীচীন মনে করতেন না সবই বিলিয়ে দিতেন মোট কথা নবীর একজন হাওয়ারির মধ্যে যত রকমের গুণ থাকা সম্ভব সবই হজরত জুবাইর রদ্লাহ আনহুর মধ্যে ছিল ব্যবসা বাণিজ্য ছিল হজরত জুবাইর রদিয়াল্লাহ আনহুর প্রধান পেশা আশ্চর্যের ব্যাপার হল যে ব্যবসায় তিনি হাত দিয়েছেন কখনও তাতে লোকসান হয়নি আল্লাহর রাহে সংগ্রামে দুসমন্ত্রীর তীর বর্ষার অসংখ্য আঘাত তিনি খেয়েছেন আলী ইবনে খালিদ বলেন আমাদের কাছে মুসেল থেকে একটি লোক এসেছিল সে বর্ণনা করল আমি জুবাইর ইবনুল আওয়াম রদ আনহুর একজন সফর সঙ্গে ছিলাম সফরের এক পর্যায়ে আমি তার দেহের এমন সব ক্ষতচিহ্ন দেখতে পেলাম যা অন্য কারো দেহে আর কখনো দেখিনি জিজ্ঞেস করলে তিনি বললেন এ সবই ঘটেছে রসুল্লা সাল্লাইসাল্লামের সঙ্গে ও আল্লাহর রাহে আলী ইবনে জাইদ বলেন জুবাইর রদি আল্লাহ আনহুকে দেখেছে এমন এক ব্যক্তি আমাকে বলেছে তার অর্থাৎ জুবাইর রদু আল্লাহ আনহুর বুকে ঝর্নার মতো দেখতে তীর বর্ষার অসংখ্য আঘাতের চিহ্ন ছিল পোশাক পরিচ্ছদের ব্যাপারে তিনি ছিলেন অত্যন্ত সাদাসিদে তবে তার তরবারিটি ছিল অত্যন্ত জাগজমকপূর্ণ তরবারির হাতুলটি ছিল চমৎকার নকশা অঙ্কিত হযরত মুয়াবিয়া রদিয়াল্লাহ আনহু আবদুল্লাহ ইবনে আব্বাস রদ্লাহ আনহুকে জিজ্ঞেস করলেন তালহা ও জুবাইর সম্পর্কে আপনার মন্তব্য কী তিনি বললেন আল্লাহ তাদের দুজনের উপর রহমত বর্ষণ করুন আল্লাহর কসম তারা দুজনেই ছিলেন অত্যন্ত সংযমী পুণ্যবান সৎকর্মশীল আত্মসমর্পণকারী বহুত পবিত্র পবিত্রতা অর্জনকারী এবং শাহাদাত বরণকারী হযরত জুবাইর রদ আল্লাহ আনহু বলেন রসুল্লাহ সাল্লসাল্লাম আমার জন্য এবং আমার সন্তান সন্ততি ও পৌত্র পৌত্রদের জন্য দোয়া করেছেন হযরতজুবাইরের সবচেয়ে বড় পরিচয় ও সৌভাগ্য এই যে তিনি আষারায় মুবাসারা অর্থাৎ দুনিয়াতে জান্নাতের শুভ সংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর একজন